আহ কি শান্তি না না এত শান্তি কর লইবো না যাই ওমুকে লাগাই তুই সিডিং দে ও নো এবার গরমে মর আরে ওমুকে লাগাইতে ঘন্টা যাব তুই সিরি না এত নির্দয় হলো চলবো না যাই তবে দশ মিনিট লাগাই একটু কারেন্ট দে ওমুকে লাগাই আবার সিরিরে প্রপোজ করছিলাম সিরি রাজি হয় নাই যা আজকে তো পুরো সারা দিনও কাবেন দিন না আরে ভাই ভাই দাদা দিদি করেন কি করেন কি নিচে নাই মহেন নিচে নাই মহেন পুরো উপরে ঠিক আছে কিন্তু তার কইলাম ধরো না ইয়া তাইলে কিন্তু টেনাতে না বেজে গে টেনাতে নাই তুই বাচ্চা ও নো খাইতে গেলে কারণ থাকে না মাইতে গেলে কারণ থাকে না খুইতে গেলে কারণ থাকে না হাঁটতে গেলে কারণ থাকে না এ জীবন রে কি লাভ খোদা তুমি তো আমারে উঠে নি না তাই আমি উঠে বলছি ইরে মরি না গেলা ইয়া মরবা বাকে নে ইয়ে তো নাই হ্যালো কারণ আলো ভাই মরবার পারতা চিনে আমাকে এলাকা একটু কারণ দেন তো

কারণে লাভার ওরে বাপু রে এই আশা যাওয়া থেকে মনে পড়লো ইদানিং শ্বশুর বাড়ি একটু বেশি যাওয়া আশা করি তাই শাশুড়ি আবার কারেন কয়ে গালি দিছে ওই জামাই কি কারেন হয়ে গেল নাকি এত ঘন ঘন আশা যাওয়া করো যে দাদু চলো আজকে লোডশেডিং অফিসে হালাত গিরাই গুড়াই বাইরে ধরুমিয়া

হাত বেহালায় এ নাকি লোড শেডিং নাকি কনসার্টের ডিজে বাজাইতেছো গান নিচে সুপার দেখ করে হালাম ইয়ে মানে সুইচ গিলা যাতে জাম মারে যায় সেজন্য একটু ক্লিয়ার করতেছি আর কি চেয়ারে থেকে ওই ঠাই একটু এদিকে হাউসে তোমারও একটু জাম জুম ক্লিয়ার করে দিই না না এখন ব্যস্ত আছি কোনো অভিযোগ থাকলে ওই যে অভিযোগ বক্স

ও তো যায় না মাঝে মাঝে আসে ওই বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানির সংকট পড়ছে একটু লোড শেডিং তো ওই বই আব্বে হালাই একটু লোড শেডিং কয় শ্বশুর বাড়ি খাইতে বলে যেমন শাশুড়ি আদর করে কয় আর একটু বাদ দেই বেশি না এক চামচ আর ওমনি পাতিল সুদ্ধা ঢেলা দেয় এখন তোমার লোড শেডিং কি ওই শাশুড়ির এক চামচের মতো নাকি ধরুমিয়া কোথায় কোথায় গেলে শ্বশুর বাড়ি জানকে বুঝো না বিয়ার গেরা উঠছে একটা বিয়া করে দাও না না এখন সাথী করুন যাবো না তোমার এতে কোনো ভরসা নাই তুমি যে আমার বাসর রাইতে লোড শেডিং দেবা না তার কি গ্যারান্টি আছে

কি হলো বল কি হয়েছে মানে আমি এখানে বাংলা মাল রেডি করে বসে আছি আর তোর কোনো পাততাই নেই আরে হ্যাঁ আমি যাচ্ছি এই তো আমি রাস্তায় আছি পাতায় না হলে আমি কিন্তু সব খেয়ে ফেলবো আরে না না আমি যাচ্ছি সরকো झुका के आया मैं तेरे सामने हे মদের বোতল আমি তোমার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলাম আজ যখন তোমাকে পেয়েছি তোমাকে এক নিঃশ্বাসেই খেয়ে ফেলবো জয় বাবা নিঃশার বোতল তাহলে বন্ধু আমি এখন উঠি কাল তোর সাথে দেখা হচ্ছে আচ্ছা ঠিক আছে